বেসরকারি শিক্ষক নিবন্ধন যারা প্রিলিমিনারি পাশ করেছেন স্কুল পর্যায় সহকারী শিক্ষক, তারা লিখিত পরীক্ষা দিবেন Biology বিষয়ে। যারা তাদেরকে বিস্তারিত বলছি, assistant teacher Biology বিষয় কোডটা রয়েছে তিনশো তিরিশ। আপনাদের একশো মার্কের লিখিত পরীক্ষা দিতে হবে তিন ঘন্টা ব্যাপী। তো এখানে যে সিলেবাস রয়েছে আর সেটা আমরা আলোচনা করব এবং মান বন্টন সহ আলোচনা করছি কিভাবে সিলেবাসটা কমপ্লিট করবেন অল্প সময়ের মধ্যে সেটাও বলছি। তো আপনি প্রথমে একটা রুটিন সেট করে নেবেন, তিন ঘন্টা দিনের শুরুতে এবং রাতে তিন ঘন্টা, টোটাল ছয় ঘন্টা আপনি পড়াশোনা করবেন। আপনার কাজের ফাঁকে সেটা রুটিন করে সেট করে নেবেন। তো আপনি রুটিনে প্রথম দিন মনে করলাম এতটুকু অংশ আপনি ছয় ঘন্টায় পড়াশোনা করেছেন, পরের দিন আপনি এই অংশটুকুই আবার রিভিউ দিবেন। রিভিউ দিয়ে আপনার আধা ঘন্টার সময় বাকি থাকলে আপনি নতুন টপিক পড়বেন। পরের দিন পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দেখলেন নতুন সময় নতুন কোনো টপিক পড়ার জন্য বাড়তি কোনো সময় নেই, এতে আপনার টেনশনের কিছু নেই। আপনি পরের দিন আবার পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে দিয়ে দেখলেন আপনার পনেরো থেকে বিশ মিনিট সময় বাকি আছে, তখন আপনি নতুন টপিক পড়বেন। এরপরে দিয়ে আবার পুরোটাই আপনি রিভিউ দিবেন। রিভিউ দিয়ে নতুন টপিক পড়ার জন্য কোনো সময় নেই, আপনার টেনশনের কিছু নেই। এই সিস্টেমে আপনি বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন আপনি কন্টিনিউ করবেন, দেখবেন পুরো সিলেবাসটাই ম্যাজিকের মতো শেষ হয়ে গেছে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আপনি যত সামনের দিকে যাবেন ততই আপনার পুরনো পড়াটা আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। এই ম্যাজিকটা আপনি ফলো করে দেখুন বিশ থেকে পঁচিশ দিন, দেখবেন অতি দুর্বল হলেও কিন্তু আপনি অল এই এক মাসের মধ্যে আপনি সিলেবাস শেষ করতে পারবেন। আমরা যেটা করে থাকি প্রতিদিন নতুন নতুন টপিক পড়ি, যার কারণে আমাদের এই পড়ার মধ্যে গ্যাপ তৈরি হয়, যার কারণে আমরা পূর্ণাঙ্গ সিলেবাসটা শেষ করতে পারি না এবং আমরা বারবার নিবন্ধন পরীক্ষা দিই, আমরা চান্স পাই না। তো আসি আমরা আমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। আমাদের অনেকেই প্রশ্ন করে থাকেন কোন প্রকাশনীর বই ভালো। দেখুন, এটার উত্তর দিচ্ছি আমি। প্রত্যেকটা প্রকাশনী কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়েই বই রচনা করে। অতএব আপনি লাইব্রেরিতে যাবেন, গিয়ে যতগুলো প্রকাশনী রয়েছে সেগুলোর বই বের করবেন এবং আপনি একটা একটা করে দেখবেন, যে প্রকাশনী বইটা আপনার ভালো লাগবে আপনি সেই প্রকাশনীর বইটা কিনে নেবেন এবং দেখবেন সেটাই আপনার কাছে ভালো বই হবে। এরপর অনেকে প্রশ্ন করে থাকেন নিজ জেলায় পোস্ট না থাকলে এনটিআরসি পরীক্ষায় টিকায় না। এটা ভুল ধারণা। আপনি যখন ষাট প্লাস নাম্বার পাবেন তখন আপনি ভাইবা ফেস করবেন এবং ভাইভাতে ফেস করলেই আপনাকে পাস দেওয়া হবে এবং পাস করলেই আপনাকে একটা নিবন্ধন আইডি দেওয়া হবে। যখনই গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, টিচার নিয়োগ দেওয়া হবে, তখন আপনি দেখবেন আপনার জেলায় পোস্ট ফাঁকা না থাকলে অন্য জেলায় পোস্ট ফাঁকা রয়েছে, আপনি আবেদন করবেন ওই যে ওই পোস্টে, তখন দেখবেন আপনার জব হয়ে গেছে।
তো এই ছিল আপনাদের প্রশ্ন। এখন দেখুন আমাদের এখানে যে সিলেবাসটা রয়েছে সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। এখানে কন্টেন্ট যেটা রয়েছে সেগুলো আপনাকে পড়তে হবে। তো কি কি পড়বেন, কিভাবে পড়বেন সেটা এখানে উল্লেখ রয়েছে। প্রতিটা টপিকের আপনি কি কি পড়বেন এখানে তা উল্লেখ রয়েছে। তো আপনি এই টপিকগুলো দেখতে পাচ্ছেন। এক নম্বরে যেটা রয়েছে assessment target, cell cell division and tissue. দুই নম্বরে যেটা রয়েছে ট্যাক্সোনমি, তিন নম্বরে রয়েছে মাইক্রো অর্গানিজম, তারপর চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ফটোসিনথেসিস অ্যান্ড রেসপিরেশন, তারপর পাঁচ নম্বরে নিউট্রিশন, ছয় নম্বরে কোঅর্ডিনেশন অ্যান্ড কন্ট্রোল, সাত নম্বরে রয়েছে রিপ্রোডাকশন, আট নম্বরে যেটা রয়েছে সেটা বায়োডাইভার্সিটি অ্যান্ড ইকোলজি, নয় নম্বরে রয়েছে জেনেটিক্স অ্যান্ড ইভলিউশন, দশ নম্বরে রয়েছে biotechnology, tissue culture and genetic engineering. তো এই যে দেখতে পেলেন আপনারা এই যে টোটাল দশটা টপিক, এই দশটা টপিকের জন্য প্রতিটা টপিকের থেকে আপনাকে দশ করে আনসার করতে হবে, তাইলে আপনার একশো নাম্বার কমপ্লিট হবে। তো অথবা প্রশ্ন দেওয়া থাকে, দুইটা দেওয়া থাকবে, আপনি একটা দিবেন, এরকম প্রশ্ন থেকে থাকে তিনটা থাকে, আপনি একটা দিতেন দিবেন, এইভাবে প্রশ্ন করা থাকে। তো এখানে আমরা প্রশ্নের ইয়ে সিস্টেমটা একটু দেখে নিচ্ছি। তো মার্ক ডিস্ট্রিবিউশন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। তো the syllabus biology is divided into ten question ten sections with equal importance, মানে দশটা সেকশন দেওয়া থাকবে, প্রতিটা সেকশনের জন্য দশ নাম্বার করে থাকবে। Candidate will have to answer ten question each carrying ten marks. তো দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটার জন্য দশ number. Candidate have to answer all the ten question out of ten, আপনি দশের মধ্যে দশটাই উত্তর দিতে হবে। Each question will have no alternative, প্রত্যেকটা প্রশ্নের অল্টারনেটিভ কোনো প্রশ্ন দেওয়া থাকবে।